চলছে আসন্ন গলাচিপা উপজেলা পরিষদ নির্বাচন। এই উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে বিপিসি মাঠে একটি জনসভার আয়োজন করা হয়। সেই জনসভায় গলাচিপা সদর ইউনিয়ন থেকে বিভিন্ন ওয়ার্ডের ঘোড়া মার্কার সমর্থনে জটিকা মিছিল বের করে দলে দলে বিপিসি মাঠ প্রাঙ্গণে তারা উপস্থিত হয়েছেন।
আপনারা আসনে বসেন, সংগ্রামী বন্ধুরা, আগামী একুশে মে দু হাজার চব্বিশ আমরা সকলে ভোট কেন্দ্রে যাব। ভোট কেন্দ্রে গিয়ে ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমরা আমাদের প্রান্তের নেতা জনতা জনাব শাহিন ভাইকে দ্বিতীয়বারের মতো উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করব। এই উদাত্ত আহ্বান রেখে আমাদের সকলের উন্নতি ও মঙ্গল কামনা করে আর কোনো কথা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ। আমাদের মাঝে ইতিমধ্যেই আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ থেকে এবং বর্তমান মেম্বারের নেতৃত্বে এবং ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে। ধন্যবাদ জানাই ওয়ার্ড আওয়ামী লীগ এবং বর্তমান মেম্বারকে। এবং এবারে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন গলাচিপা পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব জিয়াউদ্দিন লিটু। আজকে সভায় আরো উপস্থিত আছেন সাবেক ছাত্রলীগ সভাপতি গলাচিপা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শরীফ আহমেদ আসিফ। আজকের সভায় আরো উপস্থিত আছেন গলাচিপা উপজেলা মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক মাহমুদ হোসেন সাবু। আজকের সভায় আরো উপস্থিত আছেন গলাচিপা জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আলামিন হোসেন সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এবারে বক্তব্য রাখবেন গলাচিপা নয় নং ওয়ার্ডের নয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব নয় নং ওয়ার্ডের সভাপতি জনাব আলাউদ্দিন গাজী, জনাব মোহাম্মদ আলাউদ্দিন গাজী।
এই দুমদাই এই দুইটাই এই।
দিন এই ইউনিয়নে চেয়ারম্যানই করেছেন আপনাদের সেই প্রিয় সন্তান আমার বন্ধু মাইনুল ইসলাম রণ, উপজেলা আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ, এই ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগের গলাচিপা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, আমার মুরব্বীরা, সমবয়সী বন্ধুরা, যুবক ভাইয়েরা, ছোট ভাইয়েরা, মা বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। যেহেতু রাত্র অনেক হয়েছে, বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, শুধু দুই একটি কথা বলবো। যে কথাটি আমি প্রথমে বলেছি যে গলাচিপা ইউনিয়নের মানুষ গত সাতই জানুয়ারির নির্বাচনে বিপুল পরিমাণ ভোট দিয়ে নৌকাকে বিজয় করেছেন। কি করেছেন না? পিছনে কথা বলে চা খাওয়া লাগবে? ঠান্ডা হয়ে গেছেন? এই মিটিং এর পর আমি সবাইকে চা খাওয়াবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? চা খাইয়ে যাইবেন আমার। গত সাত তারিখ আপনারা এই ইউনিয়নে আমি একটি জনসভায় এসেছিলাম সাত তারিখের আগে, তখন দেখেছি ইগল মার্কার বিশাল জনসভা, অনেক লোক। ভোটের কালে দেখি নৌকা ছাড়া আসলে ভোট দেয় না মানুষ, এটা আমি বুঝতে পারছি। বুঝতে পারিয়া আমি কিন্তু আমার ঘরের সন্তান ঘরে চলে এসেছি। আজকে আপনারা জানেন আমাদের মাননীয় এমপি মহোদয় তৃণমূলের ভোটাভুটির মাধ্যমে প্রার্থী সিদ্ধান্ত করেছেন। আপনারা জানেন আমি উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করেছিলাম, জানেন না? শুনছেন? পিছনের মানুষের কথা বলে না, সমস্যা কি? এই ইউনিয়ন কিন্তু শাহিন সান্দিদের ইউনিয়ন।
কি নিজের ইউনিয়ন না? কি কারণে পৌরসভা ভাগের আগে গলাচিপার ওই অংশ এবং এইটা একসাথে এই গলাচিপা ইউনিয়ন ছিল, ছিল না? হ্যাঁ, পানপট্টির চাইতে যদি এই ইউনিয়নে ভোট কম পায়, আবার যদি কোন শাহিন শাহ আমাদের ইউনিয়নের লোক, তাহলে কিন্তু খবর আছে। কথা কিন্তু ক্লিয়ার। কি বুঝাইতে পারলাম? ভোটের কালে ভোট কম দেবেন আর পানপট্টির চাইতে ভোট কম দেবেন, আর ইলেকশনের পর করবেন যে আমি গলাচিপা ইউনিয়নের পোলা শাহিন শাহ, হ্যাঁ কিন্তু মানবো না। কি মানবো? তাহলে কি করতে হবে? আজ হইতে একুশ তারিখ তোমার ঘুমাই থাকতে হবে, কি ঠিক না? প্রিয় ভাইয়েরা,
আজকে ঘোড়ামার্কার সমর্থনে বিপিসি মাধ্যমিক বিদ্যালয় আয়োজিত আজকের এই সভার শ্রদ্ধাভাজন সভাপতি, আজকে যাকে ঘিরে এই সভা, আপনাদের সকলের সুপরিচিত উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিন শাহ। আজকে সবাই উপস্থিত আছেন গলাচিপা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই রেজাউল ভাই। আজকে সবাই উপস্থিত আছেন মাইনুল ইসলাম রণ, লিকন সহ উপজেলা আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে আমার মুরব্বীরা, সমাবেশী ভাইয়েরা, মা ও বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। আসলে অনেকক্ষণ ধরেই বলে এই সভা চলতেছে, আমি একটু দূরে ছিলাম, তারপরও কষ্ট হলেও আমি আজকে এই সভা পেয়েছি, এজন্য আমি ব্যক্তিগতভাবে আনন্দিত। যেহেতু সভাটা যদি না পেয়েতাম, আজকে গলাচিপা ইউনিয়নের বোধহয় এই শেষ সভা, মানে বড় সভা, সভাটা না পাইলে বিষয়টা একটু ভালো দেখাইতো না। আবার ছোট ভাই মনে করতো যে আসলে মনে হয় ভাই একটু দূরে সরে রয়েছে মনে হয়। আসলে আমি একটু জরুরি কাজে ছিলাম, এ কারণে আসতে দেরি হয়েছে। তারপর আজকে এই সভা পেয়ে আমি খুব আনন্দিত। যাই হোক, ইতিপূর্বে অনেক বক্তারা আপনাদের সম্মুখে অনেক কথা বলেছেন। আমি মনে করি একটু আগে যে লিখন চেয়ারম্যান যে বক্তব্য রেখেছেন, বা আমার পূর্বে অনেক বক্তব্য বক্তারা বক্তব্য দিয়েছেন, আমরা যদি গলাচিপা ইউনিয়নের আমরা সকল লোক যদি, সকল যারা আমরা নেতৃবৃন্দ নেতৃত্ব দেই, তারা যখন এক প্ল্যাটফর্মে আমরা সমবেত হয়েছি, সেখানে তো আপনাদের আর দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো যুক্তি নাই, আছে? তাহলে আপনারা কি আগামী একুশ তারিখে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ঘোড়া মার্কায় আমরা ভোট দিয়ে এই প্রার্থীকে বিপুল ভোটে গলাচিপা থেকে নির্বাচিত করে দিতে পারবো না? একটু হাত জায়গায় দেখেন, আপনার হাতে কি সমস্যা? সমস্যা নাই। তাহলে আমি মনে করি আমাদের আর তিন চার পাঁচটা দিন কষ্ট করতে হবে, যার যার আগে কষ্ট করতে হবে, বাড়ি বাড়ি যাইতে হবে, ভোট কেন্দ্রে ভোটারদেরকে উপস্থিত করতে হবে। আমি যদি শুধু মুখে বলি যে ইনশাল্লাহ আপনাকে ভোট দেবো, অথচ আমি একা ভোট কেন্দ্রে গেলাম, আমার পরিবারের কেউ আনলাম না, এই ইনশাল্লাহ বললে তাকে আশ্বস্ত করাই কোনো লাভ নাই। আমার সাথে সাথে আমার পরিবারের লোক আনতে হবে, পরিবারের সাথে সাথে আমার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও ভোট কেন্দ্রে আনতে হবে এবং ভোট দেওয়া হইতে হবে। এইটুকু আমরা কষ্ট করতে পারবো না। যাই হোক, আমি বলতে চাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই গলাচিপা ইউনিয়ন থেকে তাকে মানে এত মাত্রায় ভোট দিতে চাই যেটা আরো দুই তিন ইউনিয়নেও দিয়েও যেন তারে এই ভোট কাভারেজ যেতে না পারে। কি কথাটা ঠিক আছে? তাহলে আমরা সকলে এই কাজটা করবো না?
আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে গলাচিপা ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত গলাচিপা ইউনিয়ন পরিষদ এবং এই ইউনিয়নের সর্বস্ব মানুষের আয়োজনে ঘোড়া মার্কার সমর্থনে আজকের এই উঠান বৈঠক উঠান বৈঠকের সভাপতিত্ব করছেন আমাদের এই ইউনিয়নের পূর্বী আওয়ামী লীগ নেতা, আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন জনাব ইদ্রিসুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন গলাচিপা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে সহ সভাপতি, বীর মুক্তিযোদ্ধা সর্বজন শ্রদ্ধেয়
রেজাউল করিম হাওলাদার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের আমরা আমি উনিশশো অষ্টাশি সালে যখন গলাচিপা কলেজে ভর্তি হই, যাদের নেতৃত্বে বঙ্গবন্ধু হত্যার বিচারের রায় কার্যকরের দাবিতে ছাত্রলীগ শুরু করি, তখনকার ছাত্রলীগের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জেলা পরিষদ সদস্য মামুন ইসলাম রানা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সহ সভাপতি, যুবলীগের সাবেক সভাপতি, উপজেলা পরিষদের সাবেক সুযোগ্য চেয়ারম্যান জনাব শামসুজ্জামান লিটন আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য ফিরোজ আলম উপস্থিত আছেন। আমাদের আজকে এই ইউনিয়ন ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব ইরশাদ হোসেন আব্বাস উপস্থিত আছেন। আমাদের এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান হাবিবুর রহমান হাজি উপস্থিত আছেন। আমাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম মামুন হোসেন তালুকদারের সুযোগ্য সন্তান মিশন তালুকদার সহ ইউনিয়ন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের এই ইউনিয়নের সংগ্রামী আওয়ামী লীগের সভাপতি এবং এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই জাহাঙ্গীর হোসেন টুটু সহ ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন পরিষদের সুযোগ্য সদস্যবৃন্দ উপস্থিত আছেন। আমাদের মহিলা আওয়ামী লীগের সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ ইরশাদ জাহান আসমা, জান্নাতুল কোবরা, লাফি মোশারেফ, কল্পনা আক্তার সহ শ্রদ্ধার নেতৃবৃন্দ উপস্থিত আমার প্রিয় গলাচিপাবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় গলাচিপাবাসী, আপনারা জানেন উপজেলা পঞ্চম জাতীয় পঞ্চম ধাপের নির্বাচনে আপনারা আমাকে নৌকা প্রতীক নিয়ে এই অঞ্চলে আপনাদের ভোটে আমাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে এই উপজেলা পরিষদ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। আমি উপজেলা পরিষদের দায়িত্ব নেওয়ার পরেই আপনারা জানেন সারা পৃথিবীর বুকে করোনা নামক একটি ভাইরাস সারা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল। তেমনি ভাবে এই গলাচিপাতে আমরা দুই থেকে আড়াই বছর ঘর থেকে বেরোতে পারি নাই। আমাদের অর্থনৈতিক অবস্থা স্টেবল হয়ে যায়। আমরা আপনারা যেভাবে আমাকে ভোট দিয়ে উন্নয়নের আশা করেছিলেন, আমরা কিন্তু বাস্তবে সেরকম উন্নয়ন করতে পারি নাই। কারণ এই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই নাজুক ছিল, খুবই স্থবির ছিল। যেই কারণে আপনারা যেভাবে আমার উন্নয়ন চেয়েছিলেন, আমরা কিন্তু মাননীয় সংসদ সদস্যের নেতৃত্বে আমরা উন্নয়ন করতে পারি নাই। প্রিয় উপস্থিতি, তারপরও এই গলাচিপা উপজেলা পরিষদে আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে এই এলাকার মাননীয় সংসদ সদস্য এস এম শাহজাদা, আমাদের প্রিয় এমপি, তার নেতৃত্বে এই উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে, উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বকে মেনে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে, এই উপজেলা বারোটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে সাথে নিয়ে আমি এই উপজেলা পরিষদ পরিচালনা শুরু করি। এবং আপনারা জানেন যে এই উপজেলায় আমরা যখন দায়িত্ব নেই, দায়িত্ব নেওয়ার পরেই আমরা এই উপজেলায় সরকার এবং সর বিশ্বাসে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে হাতে পায়ে ধরে একশো সতেরো কোটি টাকা পেয়ে আমরা সরকারের চর বিশ্বাসকে আমরা বিদ্যুতের আলো আলোকিত করি। কারণ এই চরকাজলে সন্ধ্যার পরে হেরিকেন এবং কুপি নিয়ে মানুষ চলাচল করত, সেই চরকাজলকে অন্ধকারের হাত থেকে রক্ষা করার জন্য আমরা বিদ্যুতের আলোয় সেখানে আমরা আলোকিত করি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা নির্বাচিত হওয়ার পরে এই গলাচিপা উপজেলায় শত শত গরিব মানুষ, মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন আমি রাষ্ট্রীয় ক্ষমতায় এলে এই এলাকার কোনো মানুষ, এই বাংলাদেশের কোনো মানুষ না খেয়ে থাকবে না। সেই কারণে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এলাকার সর্বদক্ষিণে এই এলাকার অনেকগুলো চরাঞ্চল এবং অনেকগুলো মানুষ গরিব, যারা শত শত হাজার হাজার মানুষ আমাদের গলাচিপা পৌরসভার গরিবারে বসবাস করে। এই কারণে আজকে এই গলাচিপা উপজেলাকে আপনার শতভাগ ভাতা দিতে হবে। তখন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল, শতভাগ ভাতা দিতে গেলে একটা উপজেলায় কতশো কোটি টাকা লাগে তুমি কি জানো? তুমি জানো যে আজকে আমার অর্থনৈতিক অবস্থা ভালো না। তারপর মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি জানেন যে গলাচিপার মানুষ আপনার গোপালগঞ্জের টুঙ্গি পাড়ার চেয়েও বেশি মানুষ আওয়ামী লীগ করে। এই অঞ্চলের মানুষ আপনার যে যখন তা বলেন তখন তা মেনে নেয়। কারণ হিসাবে উদাহরণ দিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রী গোলাম মাওলা রনির মতো একটি লোক, যারা যার বাড়ি ছিল ফরিদপুর, তাকে আমরা নমিনেশন দিয়েছিলেন আপনি। গলাচিপার মানুষ কিন্তু আমরা আপনার ইজ্জত দেখেছিল, তাকেও বিপুল ভোটে নৌকা মোটায় ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছিলেন। এই কারণে গলাচিপা মানুষকে শতভাগ ভাতা দিতে হবে। অর্থাৎ এই গলাচিপা উপজেলায় যার বয়স পঁয়ষট্টি, যে মহিলার বয়স বাষট্টি, যে মহিলার স্বামী পরিত্যক্তা, যে মহিলা বিধবা, যে লোকটা পঙ্গু, তারা আজকে সবাই ভাতা পায়। আজকে দেখেন, আজকে কোনো কোনো বাড়ির সামনে মা আমাকে ভিক্ষা দেন, সেই কথা বলতে কেউ আসে না। কারণ আমরা গলাচিপা উপজেলায় শতভাগ ভাতার আওতায় এনে এই বরিশাল বিভাগের মধ্যে একটি মাত্র উপজেলা গলাচিপা উপজেলা, যেখানে শতভাগ ভাতা প্রদান করা হয়। প্রিয় গলাচিপাবাসী, এই অর্থনৈতিক মন্দার পরেও এই গলাচিপা দশমিনা এবং রাঙ্গাবালী তিন উপজেলা মানুষের দাবি ছিল এই গলাচিপা নদীর উপরে একটি ব্রিজ নির্মাণ করা। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে আমরা হাতে পায়ে ধরে এক হাজার কোটি টাকা পেয়ে আজকে গলাচিপা নদীর উপরে ব্রিজটি নির্মিত হচ্ছে। এই গলাচিপা আজকে গলাচিপা আর পাঁচ বছর পরে এই গলাচিপা হবে এই পটুয়াখালী জেলার মধ্যে উন্নত সমৃদ্ধশালী একটি উপজেলা। প্রিয় উপস্থিতি, এই গলাচিপা উপজেলায় আমরা মুজিব বর্ষের গৃহহীন এবং ভূমিহীনের যে ঘর, সেই ঘর বরাদ্দে পার্শ্ববর্তী উপজেলায় আমতলী, দশমিনা, রাঙ্গামাটি কোন উপজেলায় পাঁচশোর বেশি ঘর বরাদ্দ দিতে পারে নাই। আমরা এই উপজেলায় মাননীয় এমপি মহোদয়ের নেতৃত্বে এই উপজেলার আওয়ামী লীগের সাথে নিয়ে, এই এলাকার সমস্ত জনপ্রতিনিধিদের সাথে নিয়ে আমরা আঠারোশো তিনটি ঘর এই উপজেলায় আমরা বরাদ্দ দিয়েছি এবং ইতিপূর্বেই আমরা সমস্ত ঘর বরাদ্দ দিয়েছি এবং সেখানে মানুষ বসবাস করছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই গলাচিপা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আজকে দেখেন গলাচিপা এই পাঁচ বছরে গলাচিপা অষ্টাশি শিক্ষা প্রতিষ্ঠান আজকে পাকাকরণ করা হয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা সহ আজকে সমস্তগুলো আজকে বিল্ডিং সুন্দর সুন্দর পাকা ভবন করে এই গলাচিপা উপজেলার শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, এই গলাচিপা উপজেলায় আমরা দুইশো থেকে আড়াইশো কিলোমিটার রাস্তা পাকাকরণ করে এই গলাচিপার জনপদকে আমরা নন্দিত করেছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই গলাচিপা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছি আমি। আসলে আমার কাজটা কি? আমার কাজ এই উপজেলা পরিচালনা করার দায়িত্বে। আমি উপজেলা পরিষদের সভাপতি, আমার অধীনে সতেরোটা দপ্তর, আমার অধীনে বারোটি ইউনিয়নের চেয়ারম্যান এবং এই এলাকার সমস্ত প্রতিষ্ঠান। আমার কাজ, আমি মাননীয় এমপি মহোদয়, আমরা এখান থেকে মাননীয় ইউনিয়ন চেয়ারম্যানদেরকে বলি, আপনাদের ইউনিয়নে কি কি রাস্তাঘাট, কি কি পুল কালভার্ট, কোন স্কুল পাকা করানো লাগবে, কোথায় কোন বরাদ্দ দরকার, আমরা সেটা ইউনিয়ন পরিষদ থেকে আমরা সামারি নিয়ে নিয়ে উপজেলায় বসে আমরা সমস্ত কিছু একটা এক জায়গায় করে মাননীয় এমপি মহোদয়ের কাছে পাঠাই। মাননীয় এমপি মহোদয় সংসদে গিয়ে প্রধানমন্ত্রীর কাছে এই বরাদ্দগুলো পাশ করিয়ে আনেন, পাশ করিয়ে আবার বরাদ্দগুলো গলাচিপা উপজেলা পরিষদে পাঠায়। আমি আবার উপজেলা পরিষদের মিটিং ডেকে সমস্ত কর্মকর্তাদের নিয়ে, সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নিয়ে, সমস্ত সামাজিক সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা আবার সমানভাবে বন্টন করা, এটাই হলো আমার কাজ। প্রিয় উপস্থিতি, এই গলাচিপা উপজেলায় আমরা মাননীয় এমপি মহোদয়ের নেতৃত্বে উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে এই উপজেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দদের মতামতের ভিত্তিতে, এই এলাকার সুধীজনের মতামতের ভিত্তিতে আমরা এই গলাচিপা উপজেলাকে একটি উন্নত সমৃদ্ধশালী উপজেলা করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা ইতিপূর্বে খেয়াল করেছেন, এই গলাচিপা এই গলাচিপাতে কোনো সন্ত্রাস নেই, এই গলাচিপাতে কোনো মাদকের রাজত্ব নেই, এই গলাচিপাতে কেউ অন্যায় করে পার পেতে পারে না, এই গলাচিপাতে কারো জমি কেউ দখল করতে পারে না, এই গলাচিপাতে কারো জমির ধান অন্য কেউ কেড়ে নিতে পারে না। সেই ধরনের আইন শৃঙ্খলা অবস্থা আমরা উন্নতি করে এই গলাচিপার সমস্ত মানুষের শান্তি শৃঙ্খলা আমরা বজায় রাখতে সক্ষম হয়েছি। প্রিয় উপস্থিতি, আমি শুধু বলবো, আপনারা যে আশা করে আমাকে ভোট দিয়েছিলেন, আমি কিন্তু সেই কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারি নাই, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, বাংলাদেশের অর্থনৈতিক স্তব্ধ অবস্থায় ছিল। তারপর আমি বলবো, আমি এই এলাকার আপনাদের নির্বাচন, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি কোনো অন্যায় করি নাই, আমি কোনো পাঁচশো টাকা অনিয়ম করি নাই। শুধু একটু বলতে পারি, আমি ভালো কাজের জন্য, এই অন্যায়কে দূর করার জন্য অনেক সময় অনেককে ধমক দিয়েছি, সেটা কি বলে উপজেলা চেয়ারম্যান মুখ খারাপ করে, আসলে কিন্তু মুখ খারাপ করি নাই। আমি ভালোকে ভালো বলেছি, খারাপকে খারাপ বলেছি। আমি অন্যায়কারীকে শাসন করতে গিয়ে আজকে আমাকে বলা হয় শাহিন গালিগালাজ করে, ওর মুখ খারাপ। কারণ আমি মাননীয় মোহাম্মদ জাহাঙ্গীর সাবেক এমপি মহোদয়ের সাথে, মন্ত্রী মহোদয়ের সাথে বাইশ বছর আমি তার ব্যক্তিগত সচিব ছিলাম। কোনোদিন আমাকে খারাপ ব্যবহার করতে দেখেছেন কিনা আপনারা? প্রিয় উপস্থিতি, আমি কোনোদিন অন্যায় করেছি কিনা? আমি এই গলাচিপা ইউনিয়নের সন্তান, আমি এই গলাচিপা ইউনিয়ন থেকে কোনোদিন কোন কাজের বিনিময় আমি কারোর কাছ থেকে পাঁচশো টাকা আমি গ্রহণ করেছি কিনা? আমি কারোর পুকুরের মাছ আমার বাসায় গিয়েছি কিনা? শুধু আমি এটুকু করেছি, যার হক তাকে আমি বুঝিয়ে দিয়েছি। কেউ যদি অন্যায় করতো তার আমি প্রতিবাদ করেছি, কেউ যদি আমাকে জমি জমার সালিশি দিত আমি সেটা ভালোভাবে করার চেষ্টা করেছি। একজনের জমি আরেকজনকে আমি দিয়ে দিইনি। আমি টাকার বিনিময়ে যে রায় হওয়া উচিত সেই রায় উল্টিয়ে আরেকজনকে আমি দিয়ে দিইনি। প্রিয় উপস্থিতি, তারপরে বলবো, আমি এই পাঁচ বছরে দেশ পরিচালনা করতে গিয়ে, আপনাদের খেদমত করতে গিয়ে আমার অনেক ভুল ছিল। আমার এই ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আমি এই ভুল থেকে যেন শিক্ষা নিয়ে আগামী দিনে আরো সুন্দরভাবে আপনাদের মনের মতো করে আমি এই দেশটাকে পরিচালনা করতে পারি, সেই ব্যাপারে আমি আমার সাহায্য সহযোগিতা আপনাদের কাছে আশা করছি। প্রিয় উপস্থিতি, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে আমরা যখন প্রথম উপজেলা আওয়ামী লীগের মিটিং করেছিলাম, সেদিন আমরা মাননীয় এমপি মহোদয়ের সাথে আমরা ভিন্ন কিছু লোক আমরা বসেছিলাম যে মাননীয় এমপি মহোদয় বলেছিল, আমি এমপি হয়েছি ঠিকই, কিন্তু আমার কিন্তু মন ভালো নেই, কারণ আমাদের আওয়ামী লীগের সন্তানেরা, আমার আওয়ামী লীগের নেতৃবৃন্দরা অন্য ঘর থেকে বেরিয়ে অন্য মতামতে চলে গিয়েছে। এই লোকগুলোকে যদি আমি আনতে না পারি, আমরা যদি আওয়ামী লীগ ঐক্যবদ্ধ করতে না পারি, তাহলে আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী রণজিৎ শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষকে যে স্বপ্ন দেখিয়েছেন, উন্নত সমৃদ্ধশালী এই বাংলাদেশ হবে, যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলেমিশে বসবাস করব। আমরা মুক্তিযুদ্ধের আদর্শের ভিত্তিতে এই বাংলাদেশকে গড়ে তুলব। এই বাংলাদেশ হবে পৃথিবীর বুকে উচ্চ আসনে দাঁড়াবে, এই বাংলাদেশ হবে পৃথিবীর বুকে সমৃদ্ধশালী বাংলাদেশ জাতি। সেই কারণে আমাদের প্রিয় এমপি বলেছিলেন, আসুন আমরা সবাই যদি এই এই উপজেলা আওয়ামী লীগের এবং আমাকে নেতৃত্ব মেনে সবাই যদি আওয়ামী লীগটা করতে চায়, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই মিটিং এর সিদ্ধান্ত নেন, যারা আওয়ামী লীগ থেকে বেরিয়ে গেছে তাদেরকে নিয়ে আমরা একসাথে আওয়ামী লীগটা করতে চাই।
হ্যালো, আমি একটা মিটিং এ আছি, একটু পরে ফোন দিতেছি বাইরে।
সেই কারণেই আমরা মাননীয় এমপি মহোদয়ের নেতৃত্বে আজকে গলাচিপা উপজেলা যারা যারা ভুল করবে ভুলে ভুলে পড়ে ভুল বুঝে যারা ইগল মার্কায় সাপোর্ট করতে গিয়েছিল তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে উন্নত সমৃদ্ধশালী ডিজিটাল বাংলাদেশ চেষ্টা করার জন্য আজকে আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ হতে হবে।
ফোন ফোন তো মানে কিছু শোনা যায় না মাইক্রোফোন নিয়ে।
ঐক্যবদ্ধ আওয়ামী লীগের কাছে এই বাংলাদেশে কোনো শক্তি শক্তি নাই। সেই কারণে আজকে মাননীয় এমপি মহোদয়ের নেতৃত্বে আমরা উপজেলা আওয়ামী লীগ সবাই ঐক্যবদ্ধ হয়েছি এবং আপনারা খেয়াল করেছেন আজকে আমাকে নিয়ে এই গলাচিপা উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। আজকে আওয়ামী লীগের মধ্যে কোনো দ্বিধা বিভেদ নাই। তাই আমি বিশ্বাস করি আগামী দিনে এই গলাচিপা উপজেলায় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মাননীয় এমপি মহোদয়ের সহায়তায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই গলাচিপাকে আধুনিক এবং উন্নত একটি গলাচিপা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধ কাজ করব। আমি আসুন আগামী একুশ তারিখে আমরা এই সবাই ভোট কেন্দ্রে গিয়ে এখানে যারা উপস্থিত হয়েছেন আর যারা উপস্থিত হন নাই তাদের সবাইকে বুঝিয়ে শুনিয়ে আপনার পাড়ার, আপনার ঘরের পাশের লোকটি, আপনার আত্মীয়টি, আপনার গ্রামের লোকটি, আমরা সবাইকে বুঝিয়ে শুনিয়ে একুশ তারিখে ভোট কেন্দ্রে নিয়ে ওরা মাথায় ভোট দিয়ে আমাকে বিজয়ী করবেন। এবং আমি কথা দিচ্ছি আগামী দিনে আমার ভুলগুলোকে শুধরিয়ে আমি এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে আরো সুন্দরভাবে মাননীয় এমপি মহোদয়ের নেতৃত্বে, উপজেলা পরিষদের নেতৃত্বে, ইউনিয়ন পরিষদের নেতৃত্বে আমরা এই গলাচিপাতে সুখী সমৃদ্ধশালী উন্নত সমৃদ্ধশালী একটি গলাচিপা উপহার দেবো। এই কথা বলে আগামী দিনে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে একুশ তারিখে সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে ওরা মাথায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জননেতা জনাব শাহিন ভাইকে। আপনারা বসুন, বসুন, আপনারা বসুন, বলুন কেন? এবারে সভা।